কোন পাপের কারণে নারীরা সন্তানহীন হয়ে থাকে? মন্দির বা ধর্মস্থান থেকে জুতো চুরি করলে পরের জন্মে কি রূপে জন্মগ্রহণ করতে হয়? আমরা বলে থাকি এই ধরাধামে এসেছি খালি হাতে, যাবও খালি হাতে। কিন্তু জানেন, এই কথাটি সম্পূর্ণ ভুল। আমরা যখন জন্ম নিয়েছি এই ধরাধামে, তখন আমরা দুটো জিনিস সঙ্গে নিয়ে এসেছিলাম। ঠিক তেমনই আমরা যখন মৃত্যুর পর চলে যাব, তখন আমরা সঙ্গে তিনটে জিনিস নিয়ে যাব। এক হচ্ছে পাপপূর্ণ, দুই হচ্ছে karmafal, তিন হচ্ছে সুকৃতি। তো হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণে আমার সহস্র কোটি প্রণাম। আজকে আমরা যেসব প্রশ্নগুলোর উত্তর নিয়ে জানতে চলেছি সেগুলো প্রায় অনেকের মনেই থেকে থাকে। তো সেই প্রশ্নগুলো কি জেনে নেওয়া যাক।
তো প্রশ্নগুলি
প্রশ্নগুলি কি কি? কোনো ব্যক্তির মৃত্যুর পর তার ভবপারে যেতে কতদিন সময় লাগে? নরক কত প্রকার হয়ে থাকে? কোন কর্ম করলে কি রূপে জন্ম পেতে হয়? কোন কোন পাপের ফলে মানুষ পঙ্গু, কালা, বোবা, নিঃসন্তান হয় এবং কোন পাপের কারণে মানুষের বজ্রপাতে মৃত্যু হয়? তো এই প্রশ্নগুলোর উত্তর আজকে আমরা জানতে চলেছি। তো চলুন আর বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওতে যাওয়া আসি।
এবার
প্রথম প্রশ্নের উত্তরে, কোনো ব্যক্তির মৃত্যুর পর তার ভবনদীর পাড়ে যেতে সময় লাগে ষোলো দিন। আর ষোলো দিন পর সে যখন ভবনদীর পাড়ে গিয়ে পৌঁছায়, তখন সে শুধু ভবনদীর পাড় থেকে শুধুমাত্র পাপ পুণ্যটাকে নিয়েই পার হতে পারে, বাকি karmafal আর সুকৃতিকে রেখে যেতে হয়। তো তারপর ভবনদী পার হয়ে গিয়ে তাদের শুরু হয় পাপ পুণ্যের ফলাফল। যদি কোনো ব্যক্তি পাপ বেশি করে থাকে তাহলে সে তার পাপের শাস্তি পায়, আর কোনো ব্যক্তি যদি পুণ্য বেশি করে থাকে তাহলে সে স্বর্গের সুখ শান্তি লাভ করে। তো দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, নরক কত প্রকার হয়? নরক হয় আটাশ প্রকার, আর এই আটাশ প্রকার নরকের মধ্যে প্রত্যেকটিতে একশোটা করে কুণ্ড থাকে। টোটাল হয় দু হাজার আটশোটি কুণ্ড। তো এই দু হাজার আটশোটি কুণ্ডে যারা যেরকম ধরনের পাপ করে থাকে তাদের সেই রকমই শাস্তি দেওয়া হয়ে থাকে।
এবার বলি
কোন কর্মগুলি করলে পরজন্মে আপনি কি রূপে জন্মগ্রহণ করবেন? তো সবার প্রথমে বলে দিই, আপনার যদি সুকৃতি খুব ভালো থাকে তাহলে আপনি পুনরায় মানব জন্ম গ্রহণ করতে পারবেন। কিন্তু যে পাপগুলি করলে আমাদের পরবর্তীতে বা পরের জন্মে যে রূপে জন্মগ্রহণ করতে হয় সেগুলি হলো, কয়েকটা আপনাদেরকে বলি। এই ধরুন, যদি গুরুদেবের সাথে কোনো ধরনের কপটতা, অর্থাৎ গুরুদেবকে যদি আপনি অপমানজনক কোনো কথা বলেন বা গুরুদেবকে যদি কোনো রকমের আপনি কোনো তার সাথে কোনো কপটতা করেন, তাহলে আপনাকে পরের জন্মে পশুকুলে জন্মগ্রহণ করতে হবে এবং বাঘ, সিংহ, শৃগাল অর্থাৎ শিয়াল রূপে জন্মগ্রহণ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে, কেউ যদি কোনো সুগন্ধি দ্রব্য বা তেল চুরি করে তাহলে তাকে পরবর্তী জন্মে ছুঁচো রূপে জন্মগ্রহণ করতে হয়। ধান, গম, যব, শস্য কেউ যদি চুরি করে আনে কারোর কাছে থেকে, তাহলে তাকে পরবর্তীতে ইঁদুর রূপে জন্মগ্রহণ করতে হয়। মন্দিরে বা হরিবাসরে গিয়ে কেউ যদি জুতো চুরি করে, এই জিনিসটা কিন্তু প্রায় ঘটে থাকে, মন্দিরে বা কোনো ধর্মস্থানে গিয়ে যদি কেউ জুতো চুরি করে তাহলে তাকে আবার কুকুর রূপে জন্মগ্রহণ করতে হয়। নিজের গোপন অঙ্গ অন্যকে দেখালে বৃক্ষ জন্মে পতিত হতে হয়। আবার পরের পুকুরে কেউ যদি মাছ চুরি করে তাহলে তাকে পরের জন্মে বিড়াল রূপে জন্মগ্রহণ করতে হয়।
জোর করে অন্যের জমি দখল, এটা কিন্তু বর্তমান সময়ে খুব বেশি হয়ে থাকে। জোর করে অন্যের জমি দখল করলে তাকে পরের জন্মে উই পোকা রূপে জন্মগ্রহণ করতে হয়। তো এরপর যে প্রশ্নটা নিয়ে আমরা জানবো, কোন পাপের ফলে মানুষ পঙ্গু, কালা, বোবা এমনকি নিঃসন্তান হয় এবং কোন পাপের কারণে মানুষের বজ্রপাতে মৃত্যু হয়? এই উত্তরটির ব্যাখ্যা রয়েছে ব্রহ্ম বৈবর্ত পুরাণে, যেখানে বলা হয়েছে যদি কোনো ব্যক্তির একশো পাপ পূর্ণ হয়ে যায় তাহলে সেই ব্যক্তি পঙ্গু হয়ে জন্মগ্রহণ করে। তো সেই পাপগুলি কি কি? পাপগুলি হচ্ছে গুরুজনদের লাথি মারা, গুরুজনদের লাথি মারবো বলা, গুরুজনদের দিকে পা করে বসা বা মন্দিরের দিকে পা করে বসা, এরকম বিভিন্ন ধরনের পাপ। আবার বলা হয়েছে যদি কোনো ব্যক্তির এক হাজার পাপ পূর্ণ হয়ে যায় তাহলে সেই ব্যক্তি বোবা হয়ে জন্মগ্রহণ করে। তো এই পাপের তিনটি ভাগ আছে, এক হচ্ছে দৈহিক, এক হচ্ছে মানসিক, এক হচ্ছে বাচসিক। দৈহিক পাপগুলি কি কি? পরস্ত্রী হরণ, চুরি করা, এই ইত্যাদি ইত্যাদি। আর বাচসিক হচ্ছে কাউকে গালাগালি করা বা অপমানজনক আঘাতজনক কথা বলা। মানসিক পাপ হচ্ছে, ধরুন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, দেখে আপনার কোনো একজনকে দেখে মনে হলো বাহ ছেলেটা বা মেয়েটা খুব সুন্দর তো, বা কারোর বাড়ি দেখে মনে হলো কি সুন্দর বাড়ি, এই যে আপনি বলছেন, এটা আপনার মানসিকভাবে ভেতরে পাপের সৃষ্টি হচ্ছে। তো এটাকেই বলা হয় মানসিক পাপ। এইরকম পাপের কারণে আমাদের বোবা রূপে জন্মগ্রহণ করতে হয়। এছাড়াও বলা হয়েছে কোনো ব্যক্তির যদি দশ হাজার পাপ পূর্ণ হয়ে যায় তাহলে সেই ব্যক্তি কালা রূপে জন্মগ্রহণ করে। তো দশ হাজার পাপের মধ্যে কি কি আছে? উদাহরণস্বরূপ কিছু বলি, এই যেমন হরিনাম শুনবো না, কৃষ্ণ কথা শুনবো না, যে ব্যক্তি কৃষ্ণ কথা বলছে বা ভালো কোনো কথা বলছে সেই কথা আমি শুনবো না, এক্সেট্রা এক্সেট্রা, এরকম ধরনের পাপ করলে আমরা পরবর্তী জীবনে কালা রূপে জন্মগ্রহণ করব। তো পরবর্তী আলোচনায় যাওয়ার আগে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এবার যে প্রশ্নের উত্তরটা দেবো সেটা হচ্ছে, কোন কারণে নারীরা নিঃসন্তান হয়, অর্থাৎ সন্তান জন্ম দিতে পারে না? বৈবর্ত পুরাণে এ বিষয়ে বলা হয়েছে, যদি কোনো নারী পাঁচ কোটি পাপ পূর্ণ হয়ে যায় তাহলে সেই নারী সন্তানহীন হয়ে থাকে। এবার এই পাঁচ কোটি পাপের মধ্যে কোন পাপগুলি পড়ে? এই ধরুন ভ্রূণ হত্যা, সন্তানকে কোনো খাবার নাকে শুকে দেওয়া, বা কোনো সন্তানকে নিজের সন্তান রূপে ভালো না বেসে তার সাথে কোনো অবিবেচনা কাজ করা, বা সেই সন্তানকে কোনো কারণবশত আঘাত করা, এইরকমই ধরনের বিভিন্ন পাপের ফলে সেই নারী সন্তানহীন হয়। এবার যে লাস্ট প্রশ্নের উত্তরটা আমরা জানবো সেটা হলো, কত রকমের বা কত পাপ করার ফলে মানুষের মাথায় বজ্রাঘাত হয়? এই প্রশ্নের উত্তরের ব্যাখ্যা যা শাস্ত্রে করা হয়েছে তা হলো, যদি কোনো ব্যক্তি আট কোটি বা আট কোটির বেশি পাপ পূর্ণ হয়ে যায় তাহলে সেই ব্যক্তির মাথায় বজ্রাঘাত হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ করার আগে সবাই একবার বলুন জয় শ্রীকৃষ্ণ, হরি বল।